শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? একবার যদি তোকে ধরতে পারি তাহলে বুঝাবো কানামাছি খেলার কত মজা। কোথায় কোথায় শালা মদন? এই তো এই তো ধরে ফেলেছি। এবার কোথায় যাবি বল, বল শালা।
এই ছেড়ে দাও বলছি।
যা শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি। যাক, মদনের মতো তুমি হতো আমার অতি আপনজন, তাই না?
তোমার আপনজন হতে বোধহয় আমার বয়ে গেছে, আমি চলে যাচ্ছি। কি হলো, হাত ছেড়ে দাও।
ছাড়বো না,
বুঝেছি তুমি ছাড়বে না, তাই না?
না।
হাত ছাড়ো, হাত ছাড়ো নাগর, নাগর হাতে লাগে ব্যথা, ও ও হাতে লাগে ব্যথা। ছেড়ে দাও বলছি। তোমার মনে হয় লজ্জা নেই। লজ্জা নাই, লজ্জা নাই ও নাগর, লজ্জা নাই তো মারো, ও নাগর লজ্জা নাই তো মারো। তুমি এমন কেন?
কোথায় পাব আরি কলসি, ও কন্যা কোথায় পাব দড়ি, ও কন্যা কোথায় পাব দড়ি।
আমার কাছে আসো, আমি দেখি কি। যেতে দাও।
কোথায় যাবে?
তুমি হও না প্রেম
ইস, আমার বয়ে গেছে।
যমুনা, ও কন্যা আমি ডুইবা মরি, ও কন্যা আমি ডুইবা মরি।
কখনোই তা হবে না, আমাকে যেতে দাও, ভালো করে বলছি। লজ্জা নাই নীর লজ্জা নাই লো বন্ধু, লজ্জা নাই তো মারো, ও ও বন্ধু লজ্জা নাই তোমার।
কে বলেছে?
ছেড়ে দাও,
আমি তোমায় ভালোবাসি, ও কন্যা আমার মোহন দিয়া, ও কন্যা আমার মোহন দিয়া, বুঝলে?
কখনো না, আমাকে চলে যেতে দাও, চলে যাবো,
যে না যে না কন্যা, ও কন্যা আমাকে ছাড়িয়া, ও কন্যা আমাকে ছাড়িয়া।
যেতে দাও না।